টালি ও ইটের ওপর খোদাই করা সরস্বতী। পূর্ব বর্ধমানের কালনা সরস্বতী পুজোয় বিশেষ ঐতিহ্যপূর্ণ। কালনার প্রত্যেকটা ক্লাব সরস্বতী পুজোর সময় বিশেষ আকর্ষণ পুজো প্যান্ডেল বা থিম তৈরি করে থাকে। তেমনি বীণাপাণি সংঘের এবারের পুজোয় থিম ভূতের রাজা দিলবর। সরস্বতী মূর্তির বিশেষ আকর্ষণীয় টালি এবং ইটের ওপর খোদাই করা সরস্বতীর মূর্তি। শিল্পী অরিজিৎ গাঙ্গুলি বললেন, প্রাকৃতিককে বাঁচিয়ে রাখার জন্যই তার এই অভাবনীয় চিন্তাভাবনা। ভূতের রাজা দিলবর পুরো থিমটাই করা হয়েছে একটি জঙ্গল, ঝোপঝাড়, ভাঙা বাড়ি ও বড় বড় গাছকে কেন্দ্র করে। থিমটি তৈরি করার সময় কোনো গাছকে কাটা হয়নি, প্রত্যেকটা গাছকেই অক্ষুণ্ণ রেখে থিমটি তৈরি করা চলছে। থিমের মধ্যে বিশেষ আকর্ষণ হলো পুরনো ফেলে দেওয়া ইট, পুরনো টালির ওপর খোদাই করে সরস্বতী মূর্তি নির্মাণ। শিল্পী জানান, ইট দিয়ে শুধু কংক্রিট বাড়ি তৈরি হয় না, ইটের ওপর খোদাই করে সুন্দর সুন্দর শিল্প তুলে ধরা যায়। কালনা যেহেতু একটি ঐতিহাসিক শহর, এখানে টেরাকোটের কাজের প্রচুর মন্দির আছে। সেই জন্যে কালনার পুরনো মন্দিরগুলোকে প্রাধান্য দেওয়ার জন্যেই টালি এবং ইটের খোদাই করা সরস্বতীর মূর্তি তৈরি করা হয়েছে। Report Syed Abu Jafar, M B S news.
দু তারিখে আমাদের আরো অনেকদিন ধরে চলছে তো ঠিক করে।
আমাদের এবছরে ক্লাবের থিম হচ্ছে ভূতের রাজা দিলবর। হ্যাঁ, সত্যজিৎ রায় পরিচালিত একটা ফিল্মের উদ্দেশ্য করে এটা বানানোর চেষ্টা করছি আমরা। আমরা একদম পুরো ন্যাচারাল যেসব জিনিস সব কিছু ব্যবহার করে আমরা এই থিমটাকে সাজানোর চেষ্টা করছি। আর এই এই যে থিমটা, হ্যাঁ, আজকালকার শিশুদের মধ্যে ভূত মানে সত্যজিৎ রায় তো চেনেই না বোধ হয়। আর এই যে ভূতের রাজা দিলবর, এই এই যে একটা ফিল্ম সত্যজিৎ রায় করেছিলেন, হ্যাঁ, সেটা বাচ্চারা পুরো হারিয়ে ফেলেছে। সেইটাকে আমরা আবার নতুন করে জাগিয়ে রাখার জন্য সেই একটা থিম, একটা চিন্তাভাবনা আমরা করেছি কালনা বীণাপাণি সংঘের পক্ষ থেকে। এই যে এই যে পুরো টোটালটাই ন্যাচারাল, আপনি দেখাতে পারেন। হ্যাঁ, এই যে কোনো কিছু কিন্তু আমাদের ইয়ে তৈরি করা নয়, একদম আমরা সারা বছর ধরে মানে বছর চার পাঁচ ধরে এই যে থিমটা তৈরি করবো বলে আমরা চিন্তা ভাবনা করেছি, যার জন্য এইভাবেই আমরা জায়গাটাকে পুরো পরিচর্যা করেছি।
মানে।
আপনি আপনি দেখাতে পারেন ছবিতে, হ্যাঁ, পুরোটাই অরিজিনাল, কোনো কিছু একদম মানে ইয়ে নয়। আমরা চার পাঁচ বছর ধরে আমরা এই চিন্তা ভাবনাটা ভেবেছি। তিন লাখ টাকার মতন বাজেট আছে। সুরজিৎ প্রধান।
ঠাকুরটা বানাতে, এক একটা ঠাকুর বানাতে মোটামুটি এক মাস করে আনুমানিক সময় লেগেছে, বলতে পারেন দুটো মিলিয়ে দু মাস মতন। বানানোর পরিকল্পনা বলতে দেখুন, এটা মণ্ডপের সঙ্গে সাদৃশ্য রেখে করার চেষ্টা করেছি, কারণ বীণাপাণি সংঘ নামক একটা ক্লাবে কালনার বুকে এবছর একটা ন্যাচারাল পরিবেশের ওপর কেন্দ্র করে থিম হচ্ছে ভূতের রাজা দিল বর, যেখানে অরিজিনাল কোনো জ্যান্ত ভূত থাকবে না। কিন্তু ধরুন আজকের আপডেট যুগে সত্যজিৎ রায়কে মানুষ ভুলে গেছে, মানে বাচ্চারা সেইভাবে জানে না, কার্টুন নিয়ে ব্যস্ত। তো সত্যজিৎ রায়ের তৈরি ভূতের রাজা দিল বর একটা ন্যাচারালের ওপর ভূত, ভূত মানে সবাই ভয়ঙ্কর জানে, কিন্তু এই সিনেমায় ভূতটা একটা অন্যরকম বার্তা দেয়, অন্যরকম ভূত। তো আজকে সমাজকে আমরা একটা বার্তা দিতে চাই ভূতের রাজা দিল বরের মধ্যে, যেখানে রাজা একটাই বর দিচ্ছে যে প্রকৃতিকে তুমি বাঁচিয়ে রাখো, প্রকৃতিকে নষ্ট করো না। আমরা ভূত হয়ে যদি প্রকৃতিকে ভালোবাসতে পারি, প্রকৃতির কথা বলতে পারি, তো তোমরা মানুষ হয়ে কেন করবে না? মানে প্রত্যেকটা মানুষের প্রকৃতির কথা চিন্তা করা উচিত। তাই ক্লাব ওরকম একটা প্যান্ডেল করে। আর ইটের ঠাকুর করার কারণ হচ্ছে আজকে কংক্রিটের যুগ, তো কংক্রিট করতে গিয়ে মানুষ প্রকৃতিকে ধ্বংস করছে। তো ইট দিয়ে শুধু যে ইমারত সৃষ্টি করা যায় তা নয়, ছোটো ছোটো শিল্পকার্য করেও যে ইটকে কাজে লাগানো যায় সেটা একটা দেখানোর বার্তা। আর টালি হচ্ছে ইটের যুগে টালি হারিয়ে গেছে, তার জন্য টালির ঠাকুর। এর সঙ্গে মণ্ডপে যেহেতু পুজো, পুজোর উপকরণ হিসাবে মাটির প্রতিমা অবশ্যই থাকবে। তো আমি আগের বছর একটা ঠাকুর করেছিলাম কালনার ওপর কেন্দ্র করে, তো তাতে কালনার প্রচুর টেরাকোটা মন্দিরকে ব্যবহার করেছিলাম অন্য মেটেরিয়ালস দিয়ে। তো সেই টেরাকোটার মন্দিরের ঐতিহ্যের ওপর মানে অনুপ্রাণিত হয়েই এই ঠাকুরটাকে মূলত টেরাকোটার ওপর বেস করে তৈরি করা। মানে কালনার ছেলে আমি, কালনাকে ভালোবাসাকে কেন্দ্র করেও অনেকটা ঠাকুরের মেটেরিয়ালসটা চুজ করলাম অরিজিৎ গাঙ্গুলি।